Hello everyone, good morning, welcome back to my channel Debasree banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। মা মা তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আমরা যাব হচ্ছে কি, আমাদের বাস রয়েছে সাতটা কুড়িতে, আমরা যাবো মন্দারমণি। আজকে এটার ব্লগই আসবে, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমার না এই জামাটা পরে এত ভালো লেগেছে, এটাই খালি পরছি। কালকেও এটা পরেছি, আজকেও এটা পরছি। তো যাই হোক, আমাদের তিন ঘন্টা লাগবে হয়তো মন্দারমণি গিয়ে পৌঁছতে। তো এখানে কি করব কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
আগে বিচার বাপ দিরা লেছে।
তোমার লেসু
কিতা কিতা কইতাছিলা?
আমার লিখে মিষ্টি দেখাইতা না।
আমার ইয়ে লইছে, এরা কোনো কমেন্ট করবে না। হ্যাঁ?
কি লিয়া কি নিয়া
আমার স্টাইল নিয়া, আমার ড্রেস নিয়া।
কোনো কমেন্ট করতো না।
বোন, তুই দুনিয়ার মিষ্টি আনছস।
আচ্ছা খায়ালা।
কাজু বরফি খাইতাম না তো করে করবো আমার।
তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা যে মানে বাস ঠিক করেছিলাম, তো বাসের ওইখানে গিয়ে আমরা গাড়িতে উঠে গেছি। এইমাত্রই রওনা হয়েছি। তো আমি সামনে, আমি আর ও সামনে বসেছি, আর দাবাই আর দিবাই পেছনে বসেছে। তো আমার বর এদিক দিয়ে নাক ডেকে ঘুমোচ্ছে। তো যাই হোক, এই বাসগুলো না দীঘার বাস। অ্যাকচুয়ালি আমরা যখন আগে গিয়েছিলাম তখন দীঘা গিয়েছিলাম, দীঘাতে এই বাসগুলো দিয়ে গিয়েছিলাম। বাসগুলো বেশ সুন্দর হয়। আমরা তো মন্দারমণি নেমে যাব, বাসটা যাবে দীঘায়, মানে মন্দারমণি সরি দীঘা যেতে মানে মন্দারমণি পড়ে। তো এখন আছি হচ্ছে কি অনেকক্ষণ জার্নির পর পূর্ব মেদিনীপুর। এখান থেকে হয়তো দেড় থেকে দু ঘন্টা লাগবে, আমি ঠিক শিওর না, এরকমই। তো বাসে বসে বসে বোর হচ্ছিলাম। আমার আবার ঘুম টুম আসে না বাসের মধ্যে, আমার বর এদিক দিয়ে ঘুমোচ্ছে।
আমরা মন্দারমণি বাস থেকে নেমে পড়েছি, এখন আমরা টোটো করে যাচ্ছি আমাদের রিসোর্টে।
তোমারও দিতেছে।
আর এই লোকটা তো প্রথম থেকে বিচ ওয়্যার পরে আছে। এখন আমরা যাচ্ছি আমাদের রিসোর্টে। তো রিসোর্টে গিয়ে তোমাদেরকে দেখাবো যে রিসোর্টটা কিরকম বা কি।
যেখানে বাস থেকে নামলাম সেখান থেকে বিচটা অনেকটা দূরে, প্রায় বারো কিলোমিটার। তো সেখান থেকে টোটো করে অনেকটা ভেতরে যেতে হয় বিচে যেতে গেলে। তো আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। রিসর্টটার নাম হচ্ছে কি গ্রিন হাই রিসর্ট, এরকমটাই নাম ছিল। আচ্ছা যাই হোক, রিসর্টটা বেশ ভালো দেখতে, বেশ সুন্দর দেখতে।
রিসোর্টে ঢুকে গেছি। এখন আমরা এসেছি এখানে কিছু খাবো। এসে দেখছি এখানে ব্রেকফাস্ট টাইম চলে গেছে, তো কিছু নেই। তো লাঞ্চ অর্ডার করতে হবে। তো লাঞ্চ তো এখন করবো না, তো ভাবলাম ভীষণ খিদে লেগেছে, আমি আমরা কেউই কিছু খেয়ে আসিনি। তো ভাবলাম, বললাম যে কি আছে বলো, যা আছে তাই দাও।
একটা চামিচ দেন তো।
বললো যে ম্যাগি আছে, তো ম্যাগি দিল আমাদেরকে। এই যে দেখো আমরা থাকবো ওই কটেজগুলাতে, ওই যে দেখতে পাচ্ছি এখানে এই জায়গাটাতে সুইমিং পুল আছে।
রুমটা কিন্তু বেশ সুন্দর। তো চলো আমি আগে এসে তোমাদেরকে আগে রুম ট্যুরটা দিই। আমার রুমটা বেশ পছন্দ হয়েছে তো তার জন্য। তো এই যে দেখতে পাচ্ছি এখানে আমাদের একটা ওয়ার্ড্রোব দিয়েছে, যদি এগুলো কোনো কাজের হয় না, এত হোটেলে থেকে এসেছি এগুলো কোনো কাজের হয় না। তারপর এখানে দেখতে পাচ্ছ মিরর রয়েছে একটা বড়। তারপর এদিকটা দিয়ে হয়তো বাথরুম না গো, হ্যাঁ বাথরুম। ওয়াও, বাথরুমটা তো একদম ঘরের মতো, বিরাট বড়, এই যে একদম অনেক ক্লিন, খুব সুন্দর। তারপর এই দিকটায় গিয়ে টিভি আছে, মিনি ফ্রিজ আছে, তারপর এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এগুলো কাজের হয় না। তারপর এখানে আমাদের ইলেকট্রিক কেটল দিয়েছে। তারপর এখানে একটা সোফা, এখানে সেন্টার টেবিল, আর এই হচ্ছে কি বেড। আর বেডের সাইডে এরকম ড্রয়ার আছে দুদিকে দুটো, সুন্দর লাইটিং, ব্লু কালার। আমার বেশ ভালো লেগেছে রুমটা। আমরা হচ্ছে গিয়ে এখন চেঞ্জ মেঞ্জ করে তারপর একটু ফ্রেশ হয়ে আমরা যাব। সামনে পুল আছে, আমি বাইরে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো। অ্যাকচুয়ালি ভয়েস ওভার দিতে হবে, আমি ভিডিওতে কথা বলতে পারবো না কারণ বাইরে গান চলছে, আমার কপিরাইট চলে আসবে। তো বাইরের রিসর্টের বাইরের জায়গাটা আমি ভালো করে দেখিয়ে দেবো। তো আমরা এখন রেডি বিচে যাওয়ার, বিচ সুইমিং পুলে যাওয়ার জন্য।
তো ওই যে দেখতে পাচ্ছ এটা আমাদের রুম, আর এটা হচ্ছে দিবাইদের রুম। তো দিবাইয়ের দাবাই এখনও আসেনি, আসলে ভাবলাম যে আমরা পুলে নামবো, কিন্তু ওরা আর আসার নামই নিচ্ছে না, তো ভাবলাম আমরা নেমেই যাই। তো আমি না পুলে নামছি, আর পুলে নেমে দেখছি যে আমার না গলা অবধি জল চলে এসেছে। এটাই আমি বলছিলাম ভিডিওতে যে আমার গলা অবধি জল চলে এসেছে। তো এখানে ভয়েস ওভার দিতে হয়েছে কারণ কি এখানে গান চলছিল তার জন্য। তো চলো এখন আর কিছু বলার নেই। আর হ্যাঁ, আমি কিন্তু সাঁতার কাটতে জানি না, আমার বর কিন্তু বেশ সাঁতার কাটতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো আমরা পুলের মধ্যে অনেকটা টাইম, প্রায় দু তিন ঘন্টা অনেক মজা করেছি, অনেক মস্তি করেছি। এখন আমরা রুমে চলে এসেছি আর আমাদের খাবারও চলে এসেছে। তো ও দেখতে পাচ্ছ রেডি করছে খাবার।
তো তোমরা তো দেখতেই পেলে পুলে আমরা অনেক মজা করলাম। পুলে মজা টজা করে এসে একদম ঘুমিয়েছি অনেকক্ষণ লাগে, কারণ কি অনেক টায়ার্ড হয়ে গেছি। তো ঘুমিয়ে এখন বাজে ছটা বাজে, এখন আমরা আবার রেডি হয়েছি, যাব হচ্ছে কি বিচে। মেইন বিচে আমরা যাইনি। এবার সবচেয়ে বড় কথা ছটা যে কখন বেজে গেছে আমি বলতেই পারি না। আমরা মানে আমি মানে কেউ ও তো মানে সজাগই হয়নি, দা বাই দিবে কেউ সজাগ হয়নি। আমি কেমন হঠাৎ করে সজাগ হয়ে গেছি, উঠে দেখছি ছটা বাজে। আর এই ছটা বাজে আমরা তো বিচে গেলাম না, আমাদের বিচে যাওয়ার কথা ছিল চারটা সাড়ে চারটার দিকে, কিন্তু বিচ আর যাওয়াই হয়নি। তো তার জন্য এখন ও সকলকে আমি ডেকে ডুকে তুলেছি, তুলে এখন রেডি হয়েছে, আমরা যাব মেইন বিচে। এটা হচ্ছে কি আমার আরেকটা আউটফিট, আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবে।
দেখো রাত্রিবেলা কি সুন্দর লাগছে তাই না? রিসর্টটা ভীষণ সুন্দর। আর এই দিকটায় দিয়ে হচ্ছে গিয়ে ওই ওই দিকটায় রিসেপশন, আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে কটেজগুলো, মানে আমরা যে কটেজগুলোতে ছিলাম এগুলো লাইনে কটেজ, আর এই দিকে হচ্ছে গিয়ে ডিলাক্স রুমগুলো। তো এত বাতাস, এত বাতাস, চুলমুল উড়িয়ে একদম কি বলবো।
দেখো এখানে কি সুন্দর একটা মন্দির। বিচে চলে এসেছি। জল দুপুরবেলা এখানে ছিল আর এখন এখানে চলে গেছে। ওয়াও, এখন রাগ হচ্ছে যে কেন আসিনি, এখন রাগ হচ্ছে যে কেন আসিনি আমরা, মানে দুপুরে অ্যাকচুয়ালি বিচে, সরি বিচে বলছি কেন, মানে ইয়েতে পুলে এত মজা করেছি আমরা, মানে খুব মজা হয়েছে আমার।
বিচের মতন আনন্দ দুনিয়াতে নেই।
চুপ কর। এত মজা করেছি আমরা পুলে যে মানে আমরা বিচে আসার কথা ভুলেই গেছি। যদিও পুলে তিনটা অবধি টাইম, তারপর গিয়ে যে ঘুমিয়েছি, মানে ঘুমিয়ে গেছি আর সজাগ হয়নি। আর এত বাতাস দিচ্ছে, খুব ভালো লাগছে সত্যি। যদিও দিনের বেলা সমুদ্রটা দেখতে কিরকম আমি দেখেছি, কিন্তু রাত্রিবেলা সমুদ্র দেখতে কিরকম দেখিনি। ওইটা দীঘায় দিনের বেলাটা দেখেছিলাম, রাত্রিবেলা দেখিনি। রাত্রিবেলা সমুদ্র দেখতে কিরকম এখন দেখছি প্রথম, বেশ ভালো লাগছে।
সুন্দর লাগছে। ওই যে দেখো কত দূরে চলে গেছে, হাতে হাতে।
তো এটা হচ্ছে গিয়ে মন্দারমণি বিচের সাইডে যে ছোট একটা ছোট না সরি বড়ই বেশ মার্কেটটা, এটা হচ্ছে ওই মার্কেটটা। তো আমরা মার্কেটে ঢুকিনি, আমরা চলে যাব আমাদের রিসোর্টে। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা রিসোর্টে। এসে দেখলাম যে অনেকে আবার পুলে নেমেছে। ওই সময় তো বকবক করেছিলাম, কিন্তু বুঝতে পারিনি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলছিল। পরে এখন এডিট করতে এসে দেখছি যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড চলছে, মানে ওরা যে পুলে মজা করছে, বাইরে বক্স চলছে। তো তার জন্য এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এটাই বলছিলাম যে বিচ থেকে এসে আমাদের প্ল্যান ছিল পুলে নামবো, আটটা থেকে দশটা হয়তো আবার টাইম রয়েছে পুলে নামার, কিন্তু আমরা আর পুলে নামিনি, কারণ কি দুপুরবেলা এতটা লাফিয়েছি সকালে গা হাত পা ব্যথা করছে তার জন্য। তো আমাদের কালকে সকালে বাস রয়েছে, আমরা কালকে ব্যাক কলকাতায় চলে যাব। আমাদের এখান থেকে দশটায় চেক আউট, এগারোটা হয়তো বাস, আমরা কলকাতায় আবার কালকে চলে যাব। আর জানো তো আমার শরীরে এতটা ট্যান পড়েছে কি বলবো, আমার নিজের গা হাত পা এত কালো নয়, আমি এতটা কালো হয়ে গেছি, জানি না এই মানে ট্যানগুলো যে কিভাবে আর কবে যাবে। আচ্ছা যাই হোক, আরেকটা ইম্পর্টেন্ট কথা, তো ভাবলাম এই কথাটা এখানেই শেয়ার করি। আমি ওইখানেই কথাটা শেয়ার করছিলাম, তো তার জন্যই বলছি। তোমরা অনেকে অনেক কমেন্ট এসছে আমার কাছে, অনেক মেসেজ এসছে, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ, সবখানে অনেক মেসেজ এসছে যে দিদি এই ড্রেসটা কোথা থেকে কিনেছো, ওই ড্রেসটা কোথা থেকে কিনেছো, ইভেন কি কমেন্ট, প্রচুর কমেন্ট এসছে। হ্যাঁ, তো আমি ভাবলাম যে যেহেতু এত রিকোয়েস্ট তোমাদের সব আউটফিট নিয়ে, তো আমি ভাবলাম যে আমি সবগুলো আমার হানিমুন ট্রিপের আউটফিট সবগুলো নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আজ তারপর আমি লিঙ্ক শেয়ার করবো, তোমাদের যার যেটা দরকার তোমরা নিয়ে নেবে। তো তার জন্য আমি ভাবলাম যে এটা একটা ভিডিও বানাই, আমি কটা রিপ্লাই দেবো যে এটা এখান থেকে ওটা ওখান থেকে, তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাবো। এবার তোমরা কি বলো আমাকে জানাবে। তো যাই হোক, এই ভিডিওটাকে চলো এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর মাধ্যমে। টাটা।